সবাইকে স্বাগতম গাইস। আজকে আমরা খেলতে আসছি জুলাই 36 ওয়ার্ল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025। গাইস দেখেন কত দর্শক।
বাইরে দাঁড়িয়ে আছে,
গাইস এগুলো হচ্ছে আমার বন্ধু,
দিচ্ছে না, আপনারা করে বসে আছেন।
এটা হচ্ছে আমার দাদা। গাইস দেখেন কত দর্শক।
সম্মানটা দেওয়া হয়েছে সেটা আপনারা রক্ষা করতে দিচ্ছেন না। কেন এরকম? কেন এই দেশের মানুষ এরকম কেন? লজ্জা নেই আপনাদের? বসে আছেন সবাই।
কিছু বলবা? বলো, তুমি কোথায় আছো?
আমরা রংপুর জেলা ক্রীড়া মাঠে।
গাইস দেখেন দর্শক, দর্শকের মেলা লাগছে গাইস।
আপনাদের কি একটু ভিআইপি গ্যালারি থেকে বের হয়ে যাইতে বলতেছি।
রোদে গাইস খুব গরম, খুব গরম, রোদের তাপ খুব।
ভিতরে বসে থাকবেন। বাচ্চাদের সহানুভূতি নিয়ে আপনারা এখানে ঢুকে এসে বসছেন।
গাইস দেখেন এখানে প্রচন্ড রোদ, রোদের তাপে পুড়ে যাচ্ছে গাইস।
আমি আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সহায়তা করুন।
হ্যাঁ এখন একজনও ঢোকে নাই,
জুলাই যোদ্ধারা আহতরা বা নিহতরা বা তাদের পরিবারের কেউ না, দয়া করে তাদেরকে ভিআইপি গ্যালারি থেকে বের করে দিন।
ঢুকে নাই, কিছুক্ষণ পর ঢুকবে না।
আমার আহত ভাইরা, আমার নিহত ভাইয়ের পরিবারবর্গরা গেটের বাইরে দাঁড়িয়ে আছে দীর্ঘ 1-1.5 ঘন্টা যাবত। আর যদি না করেন তাহলে এমন কোনো ঘটনা ঘটতে পারে যেটার জন্য আজকের এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে না।
গাইস আপনারা সবাই এই লাইভটা উপভোগ করেন গাইস।
শুনেছেন?
গাইস দেখেন কতগুলো দর্শক গাইস, চারিদিকে শুধু দর্শক আর দর্শক।
এখন ভিআইপি আমি প্রত্যেকটা মানুষের কাছে একজন একজন করে অপমান করে বের করবো।
এই গোল!
আমি আশা করছি যে মাঠে যারা গ্যালারিতে রয়েছে তারা প্রধান কর্মকর্তা রয়েছে সেই জায়গাগুলো করবে শিশু সুন্দরভাবে আজকের মাঠে।
সে পর্ব এ চেয়ারম্যান।
জুলাই 36 গোলকি ফুটবল টুর্নামেন্টের
খেলা একটু পরে কিন্তু ম্যাচ শুরু হবে আজকের এই ফাইনাল খেলা।
গাইজ আমরা আজকে ফুটবল খেলা দেখতে আসছি জুলাই 36 গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এ।
গ্র্যান্ড ফাইনালে কিন্তু রংপুর রংপুর সদর একাডেমি
এটা হচ্ছে রংপুরে অবস্থিত। এখানে রংপুর আর হচ্ছে গঙ্গাচড়ার মধ্যে টুর্নামেন্ট চলতেছে গাইজ।
তারা একে অপরের সাথে আজকের
গাইজ আপনারা এখানে লাইভটা উপভোগ করুন। ওই দেখেন ওখানে হচ্ছে গোলকিপাররা প্র্যাকটিস করতেছে গাইজ। 10 জন। গাইজ আপনারা লাইভটা উপভোগ করুন গাইজ। দেখেন গাইজ কত মানুষ, দেখেন চারিদিকে কত মানুষ।
আমি একটু রিকোয়েস্ট করতেছি, আমাদের যে যার জায়গাটা সংরক্ষিত এবং আমরা তাকে সেই জায়গায় বসতে দেবো। আমাদের এই যে আমাদের যে স্পেসটুকু, এই ভিআইপি স্পেসটুকু আসলে সংরক্ষিত। আমাদের সম্মানিত সভাপতিবর্গ এবং আহত হলে সেই সাথে বিভিন্ন রাজনৈতিক কমিটির মেম্বারগণের জন্য এই জায়গাটা সংরক্ষিত।
রংপুরের মাটিতে বিপিএল খেলার জন্য গাইজ অনেক ভক্তরা আসছে। মুই ওইটা
আপনারা যারা অন্যভাবে বসেছেন, আমি একটু আপনাদের আসন ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
ওই যে রংপুরের বিপিএল। আরে বাদ দে, ক ক
মাঠে করছে বাংলাদেশ শিশু একাডেমির রংপুর শাখার ছোট্ট সোনামণিরা। আজকে জুলাই 36 গোল্ড কাপের আগে তারা কিন্তু তাদের মনোমুগ্ধকর ডিসপ্লে মাঠে প্রদর্শিত করবে। প্রদর্শন করবে রংপুর শিশু একাডেমির ছোট্ট সোনামণিরা।
ভাই ওটা দেন, ওটা দেন, ওটা দেন।
ডিসপ্লে মাঠে
গায়স আপনারা লাইভটা উপভোগ করেন গায়স।
ছোট ছোট্ট সোনামণিরা রংপুর শিশু একাডেমির তারা কিন্তু মাঠে আছেন।
গায়স দেখেন মাঠের ভিতরে দেখেন কত কত সুন্দর নারী। গায়স দেখেন কত ছোট ছোট বাচ্চা, কি সুন্দর সুন্দর বাচ্চা।
চমৎকার ডিসপ্লে
গাইস দেখেন গাইস কত মানুষের আনাগোনা গাইস, এত লোক যা বলার মতো নাই।
আমরা সবাই করতে যাচ্ছি রংপুর শিশু একাডেমির ছোট সোনামণিদের ডিসপ্লেতে।
দেখ এ ভাগ্য ভালো ওই বেগে যাই না, এই বেগে না, এই বেগে আসে না হয়। গাইস সবাই আছে, সবাই লাইভটা শেয়ার করে দেন গাইস।
জুলাই 36 গোল্ড ফুটবল টুর্নামেন্টের ফাইনাল পর্ব একটা মনোমুগ্ধকর
দেখেন রংপুরের মধ্যে এটা খেলা হচ্ছে, রংপুরের মধ্যে।
রংপুর শিশু একাডেমির ছোট ছোট সোনামণিরা তারা কিন্তু আজকে
আপনারা লাইভটাকে উপভোগ করেন। এই দেখেন কত বাচ্চা, ছোট ছোট বাচ্চা এখানে।
পরিবেশন করছেন, তারা প্রস্তুত হচ্ছেন। চমৎকার দৃশ্য প্রাইস করছে রয়েছে, একেবারে মনোমুগ্ধকর ম্যাচ করছে আজকের দৃশ্যটি। রংপুর শিশু একাডেমির এই ছোট সোনামণিরা তারা কিন্তু
এটা কি দেখাইছে আর কি দেখাচ্ছে, দেখতে খেলা দেখাচ্ছে তুমি এলা।
ডিসপ্লেতে
গাইজ আপনারা সবাই লাইভে সংযোগ থাকেন। দেখেন
সবাই মাথা ঘুরিয়ে গেছে।
এ 20 জন আছে, 20 জন আছে, 20 জন আছে।
সব খারাপ, গার্লফ্রেন্ড না থাকলেও কোনো কিছু নাই, মানে হচ্ছে এই গরমের যে গার্লফ্রেন্ডের যে অনুভূতি সেটা সবগুলো ভুলে গেছি।
গাইস সে পাগল হয়ে গেছে। গাইস দেখেন এটা ড্রোন, ড্রোনে কি সুন্দর ভিডিও চলতেছে। গাইস আপনারা মানে ড্রোনটাকে মানে দেখতে পারতেছেন না। গাইস আপনারা গাইস এই দেখেন কত লোক। গাইস দেখেন এখানে রোদের কারণে কচু পাতা নিয়ে আসছে, কচু পাতা গরমের কারণে অতিরিক্ত রোদ পড়ছে এখানে।
আমার ভাইটাকে দেখেন গরমের।
ভাই না রে হিজরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে
ওই
সোনামণি কোমলমতি শিশুরা তারা আমাদের সামনে মনোমুগ্ধকর ডিসপ্লে উপহার দেবে এবং আমরা সেগুলো উপভোগ করবো। এবং তারা যখন
গাইস আপনারা লাইভটা শেয়ার করেন গাইস,
ডিসপ্লে শেষ করবে, আমরা ঠিক তাদের শেষে আমরা ছোট্ট সোনামণি কোমলমতি শিশুদেরকে করতালি দেবো।
আপনারা কন্টিনিউ করতে থাকেন। দেখেন এখানে কত লোকে লোকারণ হয়ে গেছে।
যখন তারা তাদের প্রকল্প শেষ করবে, আমরা
আর এখানে দেখেন গাইস মাঠের মধ্যে কত সুন্দর বাচ্চারা এখানে এখন নৃত্য দিবে, নৃত্য নৃত্য।
ছোট্ট সোনামণিদের যে সকল ক্রীড়ামোদী দর্শককে আজকে স্টেডিয়ামে।
এই বাচ্চারা এখন নৃত্য দিবে। আপনারা লাইভটা শেষ পর্যন্ত দেখতে থাকেন গাইস। গাইস দেখেন চারিদিকে এত লোকে লোকারণ হয়েছে যে যাওয়া আসার মতো রাস্তা নাই। ড্রোনটা কই, ড্রোনটা? গাইস দেখেন ওই যে গোলকিপাররা ওখানে হচ্ছে খেলতাছে, ও সরি প্র্যাকটিস করতেছে। গাইস দেখেন দেখেন, আপনারা কমেন্ট করে জানান যে এটা কোন জায়গা হতে পারে। এভরিওয়ান কমেন্ট প্লিজ ভাই, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানান এটা কোন জায়গা, দেখি বলতে পারেন কিনা। গাইস দেখেন এখানে বাচ্চারা নৃত্য দিবে, এখন নৃত্য দিবে।
যিনি আমাদের নৃত্য গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন, যিনি কোরিওগ্রাফ করছেন।
গাইজ আপনারা কমেন্ট করে জানাতে পারতেছেন না যে আমরা কোন স্টেডিয়ামে আছি। আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রংপুর স্টেডিয়াম। এখানে হচ্ছে 36 জুলাই গোল্ড কাপ টুর্নামেন্ট হচ্ছে, গঙ্গাচড়া ভার্সেস রংপুর।
আরে এত সুদূর মতো কেন?
গাইজ দেখেন, দেখেন ড্রোন, গাইজ দেখেন ড্রোন, ড্রোন কত বড় ড্রোন।
আমি ঝুড়িটা কাগলা পাই।
গাইজ এটা হচ্ছে আমার বন্ধু। গাইজ আমার একটা বন্ধু আছে বোকা চোরা। এই যে এটা হচ্ছে আমার একটা বন্ধু, শুধু শুধু মানে খালি মেয়ের পেছনে ঘোরে। দেখেন ভালো করে দেখেন।
আমার একটা বন্ধু আছে, জান ছাড়া লেখে না।
আমার আর আমার যে এই একটা বন্ধু, এই যে এটা আমার একটা বন্ধু, সে একটা বাটন ফোনে তার গার্লফ্রেন্ডের সাথে ম্যাচ করতেছে। তার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, কিন্তু তা এখনো তার মায়া ভুলতে পারে নাই। আমার এই বন্ধু,
এই যুগে ওকে নিয়ে
জান ছাড়া ডাকে না।
আমার বন্ধু সেই মেয়েটাকে জান ছাড়া মানে ডাকতে পারে না।
ওই কারণে ওরে এই জায়গায় আনা হয়েছে খেলা দেখতে। কারণ এই যে আরেকটা বিয়ে দাঁড়ি,
এই যে এটা আমার, এই যে এই বন্ধু, এই বন্ধুর বিয়ে ঠিক হয়ে গেছে।
বিয়ে হইছে,
ও সরি, বিয়ে হয়ে গেছে, বিয়ে অলরেডি হয়ে গেছে, খাওয়া খাওয়ি শেষ।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ শিশু একাডেমির
গাইজ আজ লাইভ হবে উড়াধুরা, যতক্ষণ না পর্যন্ত খেলা শুরু হচ্ছে ততক্ষণ পর্যন্ত আজ লাইভ চলবে গাইজ।
আপনারা বেশি বেশি করে শেয়ার কমপ্লিট করেন।
দাদারা আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন দাদারা, আজকে লাইভ হবে উড়াধুরা।
চার্জ গাইস আমার ফোনে বেশি নাই গাইস।
গাইজ আর একটা কথা, আমার ফোনে বেশি চার্জ নাই গাইজ, আমি বেশি কথা বলবো না। আপনারা হচ্ছে আপনারা লাইভটাকে উপভোগ করেন। দেখেন গাইজ, দেখেন মাঠের ভিতরে কত সুন্দর সুন্দর বাচ্চারা এখন নৃত্য দিবে, আপনারা সবাই কচি কাচি বাচ্চারা আছে এখন নৃত্য দিবে, আপনারা সবাই উপভোগ করেন।
ছোট কচি কাছারি হচ্ছে না,
লাল সাদা, লাল সাদা,
মাঝে মাঝে বড় আছে।
আর এদিকে হচ্ছে আমাদের হচ্ছে গোলকিপার ভাইয়ারা প্র্যাকটিস করতেছে।
ওই যে ওই দিকেরটা দেখা, ওই দিকেরটা
গাইজ এদিকেরটা হচ্ছে রংপুর আর ওদিকেরটা হচ্ছে গঙ্গাচড়া। গাইজ আপনারা কমেন্ট করে জানাবেন,
দিয়ে দিতে পারে বেশি।
গাইজ আপনারা কমেন্ট করে জানাবেন যে হচ্ছে কে জিতবে, গঙ্গাচড়া না রংপুর। গাইজ এতগুলো মানুষ আমি একসাথে আজকে প্রথম দেখলাম গাইজ।
না ওদের সাথী
গাইজ, যে পরিমাণে রোদ উঠছে গাইজ, যা বলার মতো না।
রোদ রোদ পালা রোদ দিয়ে বা।
আরে মুই তো বাংলা ভাষায় কথা বলছি। গাইজ, মুই একটা বাংলা ভাষায় কথা বলছি, কাউ কিন্তু কিছু মনে করেন না, কারণ গাইজ, মুই হচ্ছে রংপুরের মানুষ, আর রংপুরের মানুষ তো তুই মুই কথা কয়।